Afternoon everyone. তো সকাল থেকে একটাও মানে একটুও কিছু ব্লগ করিনি, তো ভেবেছিলাম ব্লগ করবো বাট শুরু করা হয়নি। তো এখন তিনটে বাজে, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। ভাবলাম না এখন থেকেই ব্লগটা শুরু করে, বিকেলে হয়তো কোথাও যেতে পারি, তো ওই জন্য ব্লগটা শুরু করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কি বলবো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব, সবার নতুন বছর খুব ভালো কাটুক, তার সাথে আমাদেরও খুব ভালো কাটুক। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো দেখাই কি কি রান্না হয়েছে। কি রান্না হয়েছে? দই কাতলা, চিকেন, এই যে চিকেন রান্না হয়েছে, এখনো কড়াই থেকে ঢালা হয়নি। আর হয়েছে এখানে শিম, আলু, পেঁয়াজকলি ভাজা, আর এখানে ভাত আছে। এই হয়েছে আজকে রান্না। আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ তিনটে অলরেডি বেজে গেছে। হলো নিউ ইয়ার সারপ্রাইজ।
ও এরকম করে চামচ কি
না না চকলেট না, কি যেন নিয়ে এসছে বাবা, দেখি দেখি।
দেখে পরে না।
প্লেটস আছে বাবা, বাহ কি সুন্দর প্লেটগুলো। এই এটা সরা, এটা সরা। এই হচ্ছে, এটা কি খোল, কি নিয়ে এসছে দেখি। বাটি, বাহ সুন্দর মাইক্রোওভেনের বাটি এটা।
আরে সব বাটিগুলো এগুলো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি
এইটা ইয়ে লাঞ্চ প্লেট,
তাহলে? এটা কি প্লেট?
এইটা ইয়ে টিফিন প্লেট,
ও দেখি,
হ্যাঁ ভালো করছো।
বাহ খুব সুন্দর হয়েছে।
খুলবে এটা?
খোলো,
একটার সাথে একটা ফ্রি,
মানে কোনটার সাথে কোনটা ফ্রি?
মানে একটা প্লেটের সাথে একটা প্লেট,
ও বাহ, এই বাটিগুলো খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
বাটিগুলো একটার সাথে একটা ফ্রি।
এখানে আছে বড় প্লেট, এগুলো এবং সাদা। গুড ইভিনিং এভরিওয়ান। তো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে একটু ঘুমোচ্ছিলাম। তো কালকে অনেক রাতে শুয়েছি, তো সকাল সকাল উঠে গেছি। তো এখন রেডি হয়েছি, একটু বেরোবো, এমনি আশেপাশে একটু ঘুরবো। আর ভেবেছিলাম যে যাবো পার্ক স্ট্রিটে, তো সেটা আর গেলাম না, আর ভালো লাগছে না। তো এখন আমি আর বিশু একটু বেরোবো, আর জিয়া ঘরেই আছে, ও কোথাও বেরোচ্ছে না। ও বেরোলে হয়তো ওই অনিন্দিতাদের বাড়িতে যাবে। তো চলো এখন আমরা একটু বেরোবো।
আপনারা খালি পেটে এসে ঘটিকায় আপনারা আসবেন আমাদের এই স্বাস্থ্য শিবিরে।
ব্লাড টেস্ট হচ্ছে, ব্লাড টেস্ট। বাবা ভালো। এমনি কন কত? এমনিটা কত?
এমনিটা পঁচিশ টাকা। পঁচিশ টাকা।
ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। কোথায় আর ঘুরবো, মানে কি অবস্থা রাস্তায়, স্কুটি তেল শেষ হয়ে গেছে। ওই স্কুটিটা অ্যাকচুয়ালি লঙ্কা চালায়, তো আমাদেরকে দিল জোর করে, তো রাস্তায় তেল শেষ হয়ে গেছে, তারপরে রিক্সা করে ফিরলাম। আর আমি ব্লগ করিনি, মাথা গরম হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন বাড়িতে এসে ভাত বসিয়েছি, আর চিকেন তো আছেই। এই যে বাড়িতে এসে ভাতটা বসালাম, এবার চেঞ্জ করব। ভিডিও এডিট করা হয়নি আমার, ভিডিও এডিট করতে হবে, থার্টি ফার্স্টের ভিডিও এখন এডিট করতে বসবো। তো চলো এখন আমি চেঞ্জ করে নিই। তো এখন এটা কি করছি বলো তো, ভাত ভাজা, একটু আলু ডিম পেঁয়াজ দিয়ে অল্প একটু ভাত ভাজা করব। মর্নিং এভরিওয়ান, তো এটা হচ্ছে নেক্সট ডে, তার মানে সেকেন্ড জানুয়ারি। তো কালকে ব্লগটা শেষ করিনি কারণ খুবই ছোট হয়েছিল। তো যাই হোক, ভাব ব্লগটা ভাবছি একটু কন্টিনিউ করব। তো এখন একটু ব্রেকফাস্ট করবো। সকালে উঠে চা খেয়েছি, আর মাসি ঘর দর পরিষ্কার করে দিয়ে গেছে। এই যে একটু দুধ জাল দিচ্ছি, একটু চা খাবো। তারপর আজকে তো বৃহস্পতিবার, পুজো টুজো করার আছে। তো চলো আগে চাটা বানিয়ে নিই, মার জন্য একটু চা বানিয়ে রাখবো। মা আসছে, মা আজকে অফিস যায়নি, মা আজকে আসছে, তো দুজনের জন্য একটু চা বানিয়ে নিই। চলো স্নান টান করে আবার আসলাম, স্নান করে নিয়েছি। এখন বাজছে দেড়টা, তো এখন যাবো পুজো দিতে। আজকে প্রচুর লেট হয়ে গেল। তো এই এইসব করতে করতে, তারপর জিয়ার ঘরে বিছানা টিছানা চেঞ্জ করলাম, ওইসব করতে করতে না প্রচুর লেট হয়ে গেল। তো চলো পুজো দিয়ে এক ঘন্টা লাগবে পুরো। চলো তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বেজে গেছে এখন কটা বলো, দুটো বেজে গেছে, মানে এক ঘন্টা। এখন বাজে দুটো পঁয়ত্রিশ ডট, এক ঘন্টা লাগলো পুজো দিতে। তো পুজো করা হয়ে গেছে। মা আজকে রান্নাবান্না করছে, যেহেতু আমার মা মানে অফিসে যায়নি আজকে, বাড়িতেই আছে। তো চলো এখন আমার কাজ আছে অনেক। আর এই যে দাঁড়াও, এই যে এইটা হচ্ছে রাঁচি যে হুড্রু ফলস, ওখান থেকে এনেছিলাম। তো জিয়া কালকে রাতে রং করেছে, কি সুন্দর লাগছে না দেখতে, রং করেছে, খুব সুন্দর হয়েছে। তো দিয়ে একটু বারান্দাটার মধ্যে বসলাম, বেশ ভালো রোদ আসে এখানটায়। চুলটা একটু ভেজা ভেজা আছে, শুকিয়ে যাবে। আমি ড্রায়ার দিয়ে শুকিয়েছি, তাও রোদটা ভালো লাগছে। আজকে ঠান্ডাটা বেশ ভালো পড়েছে, তো দরকার আছে এরকম একটা ঠান্ডার দরকার আছে।
তো চলো একটু বসি, জিয়া স্নান করতে ঢুকে যায়, তারপরে এসে খাবে। আমি ততক্ষণ একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে। আজ যে তিনটে, এখন আমরা খেতে বসছি, মানে এখন এক্সেসিভ দেরি হয়ে যাচ্ছে, এক্সেসিভ। তো চলো রান্নাগুলো দেখাই। এই যে মূলো ছেচকি, আর আর তো কদিন মূলো খাবো ব্যাস। আর এখানে পাবদা মাছের ঝোল, এখানে ডিমের ঝোল, ডিমটা আলাদা করা আছে, আর এখানে আলু আর সে, আর এখানে এটা কি বলতো গ্রিন চাটনি বানিয়েছিলাম, জিয়া খাবে ভাত দিয়ে, আর এখানে রাইস। তো এই যে এখন দুপুরবেলা আমাদের বাড়িতে হবে পাটিসাপটা, এটা নারকেলের পুর, আর এখানে এই মানে চিনিগুলো গলেনি তো, হুম, এখানে আছে গোলাটা রেডি করা আছে।
ঘুরে যাবে
এই যে পাটিসাপটা রেডি হয়ে গেছে, এখানে কিছু আছে, আর এই চাটুর ওপর রেখেছি গরম, কারণ মানে বেশ কড়কড়া হবে তো বেশ ভালো লাগবে। একবার উল্টে দিয়েছি, বেশ দেখো লাল লাল কড়কড়া হয়ে গেছে, তো এই জন্য এখানে রেখেছি। আর তাওয়াটা বন্ধ আছে। তো এই যে দু প্লেট পাটিসাপটা। কাল মানেই পাটিসাপটা, পিঠে, পায়েস, এইসব তো আমাদের পুলি পিঠে একবার খাওয়া হয়ে গেছে, কারণ জিয়ার জন্য বাধ্য হয়ে করতে হয়েছে, এত বায়না করছিল। তো সেই পুর কিছুটা ছিল, তারপরে অল্প ছিল, তো আজকে আবার একটা নারকেল নিয়ে এসে পাটিসাপটাগুলো করলাম। তো এই হচ্ছে কি ব্যাপার। তো অনেকক্ষণ ধরে সারা দুপুর ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম, এখন বাজছে হচ্ছে পৌনে পাঁচটা। এখন কি একটু শোবো, তারপরে উঠে আবার গ্রিন টি খাবো। চলো, জামা কাপড় আছে ভুলেই গেছিলাম, ছাদে আসলাম জামা কাপড় নিতে, নিয়ে নিয়েছি জামা কাপড়, এবার নিচে যাই। তো এই চাটার মধ্যে আমি দিয়েছি তেজপাতা, আদা, তারপরে লবঙ্গ, দারচিনি দিয়ে এবার ভালো করে জলটা কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো এই চাটা এবার খাবো, এই চাটা খেতে খুব ভালো লাগে। এই যে বেগুন পোড়া, আজকে বেগুন পোড়া পোড়াইনি, পুড়িয়ে রেখেছিলাম মঙ্গলবার, তো সেই বেগুন পোড়াটা এখন বানাবো। তো জিয়া তো বেগুন পোড়া খেতে খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য এখন বেগুন পোড়াটা বানাবো। পুড়িয়ে রেখেছিলাম মঙ্গলবার, তো তারপরে আর সময় হয়নি, তো এখন বেগুন পোড়া বানাবো। এই যে ঠান্ডাটা কিন্তু জবরদস্ত পড়েছে, বেশ ভালোই লাগছে। তো চলো এখন বেগুন পোড়া বানাবো। রাতে ডিনারে বেগুন পোড়া, ডিম কষা তো আছেই, তোমাদের দেখালাম, আর পরোটার বানা মানে ইনস্ট্যান্ট পরোটা আছে, তো সেগুলোই ভেজে নেব। এই যে হুইট লাচ্ছা পরোটা, মানে এটা আটার, তো এই লাচ্ছা পরোটাটাই রাতে বানিয়ে নেবো, কারণ এটা বেশি দিন থাকে না এগুলো, তো এগুলোই আজকে বানিয়ে নেবো। পাঁচটা আছে আমাদের, হয়ে যাবে।